বর্ষার দুপুরে আজকের মেনুতে গোবিন্দভোগ চালের খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর সাথে পাঁপড় ভাজা। অসাধারণ টেস্টের এই রেসিপিগুলো। Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে এই রেসিপিগুলো কিন্তু দুপুরের মেনুতে, সবাই সাথে থেকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই ভালো লাগবে। বর্ষার দুপুরে আজকে আমরা খাবো খিচুড়ি, তাই এক কাপ গোবিন্দভোগের চাল নিয়েছি। যে কাপের মাপ অনুযায়ী চাল নিয়েছিলাম সেই কাপের মাপ অনুযায়ী এক কাপের থেকে সামান্য একটু কম মুগ ডাল নিয়েছি। সাথে নিয়েছি একটুখানি ডুমো ডুমো করে আলু, দু পিস কুমড়ো, একটু পটল, একটা কাঁকরোল আর চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো কুচি, এখানে আদা। এই দিয়েই বানিয়ে নেব কিন্তু আজকে খিচুড়ি। প্রথমে মুগ ডালটাকে কিন্তু আমি শুকনো খোলায় আগে ভেজে নেব, সেই জন্য কড়াইতে আমি ডালটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, এইরকম হালকা লাল লাল করেই আমি এবার ডালটাকে নামিয়ে নেব। এই চালের মধ্যেই ভেজে রাখা ডালটাকে আমি মিশিয়ে দিলাম। এবারে একসঙ্গে চাল ডাল সব মিশিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চাল ডালটা একসঙ্গে মিশিয়ে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চাল ডালগুলো কিন্তু পুরোটাই একসঙ্গে মিশিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর সেই কড়াইয়ের জলের মধ্যেই আমি ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দিলাম একসাথেই সেদ্ধ হওয়ার জন্য। এখানে যেহেতু এটা আমি সোনামুগ ইউজ করেছি, তাই চালের সঙ্গেই একবারে ডাল দুটোকেই মিলিয়ে দিলাম। যদি অন্যরকম ডাল হয় তাহলে ডালটাকে আগে একটু সেদ্ধ করে নিলে ভালো হয়। চালটাকে একটু সেদ্ধ হতে দিলাম, একটু ঢাকা চাপা দিয়েই সেদ্ধটা করে নেব। সবজিগুলো কিন্তু আমি এখনও দিইনি। খিচুড়ির সাথে আজকে খাবো দুপুরবেলায় ইলিশ মাছ ভাজা, সেই জন্য এখানে গোটা গোটা দুটো ইলিশ মাছ নিয়েছি। মাছ দুটোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। কেটে রাখা মাছের থেকে আমি এখানে তিন পিস মাছের টুকরো নিয়েছি, আর মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। যেহেতু মাছ ভেজেই সাথে সাথে খাবো, সেই জন্য আমি এখানে তিন পিস আগে ভেজে নিচ্ছি, বাকিটা আবার খাওয়ার সময় ভাজবো। মাছ ভাজা, পাঁপড় ভাজা যখনেরটা তখনই ভেজে খেলে বেশি টেস্ট লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। সেই জন্য আমি এখন আপাতত তিন পিস মাছই ভেজে নেব।
এদিকে ভাতটা ফুটে এসেছে। আমি কিন্তু কড়াইয়ের থেকে হাঁড়িতে দিয়ে নিয়েছি, কারণ আমার হাঁড়িতে করতে বেশি সুবিধা মনে হলো, সেই জন্য আমি পুরোটাই হাঁড়িতে ঢেলে নিয়েছি। এবার আমি একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কুমড়োটা দিয়ে দিলাম, তারপরে কেটে রাখা আলুর টুকরোগুলো, পটল, কাঁকরোল আর দুটো কাঁচা লঙ্কা চেরা একবারেই আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। সাথে একটু নুনও দিয়ে দিচ্ছি। নুনটা দিলে ভালো কিন্তু সেদ্ধটা হবে, সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর টমেটো কুচিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে হতে দেব। হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। প্রথমে কড়াইটা ভালো করে গরম করে কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কিছুটা পাঁপড় ভেজে নেব। সেই জন্য কিন্তু আমি সাদা তেলটা দিয়েছিলাম। খিচুড়ি তো আর সাদা তেলে ভালো হয় না, এখানে পাঁপড় ভাজার জন্য কিন্তু আমি সাদা তেলটা দিয়েছিলাম। আর ইলিশ মাছটাও কিন্তু আমি সর্ষের তেলেই ভাজবো, ওটাও তো সাদা তেলে ভালো হয় না, কিন্তু পাঁপড় ভাজার জন্যই আমি সাদা তেলটা দিয়েছিলাম। দারুণ কিন্তু খেতে লাগবে ইলিশ মাছ সাথে পাঁপড় ভাজা আর গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি। পাঁপড়গুলো ভেজে তুলে নেব। পাঁপড়গুলো এত ভালো যে ফুলে একদম পুরো বলের মতো হয়ে যায়। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম করার পর কড়াইয়ে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোকে কড়া করে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলো কড়াই থেকে তুলে নেব। এদিকে কিন্তু খিচুড়িটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে দেব ফোড়ন। পুরো কিন্তু রেডি। আবার কড়াই ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম করে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে আর একটা তেজপাতা, আর সাথে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদাটাকে আমি কিন্তু গ্রেট করে নিয়েছিলাম। এবার ভালো করে একটুখানি তেলে ভেজে নেব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি যেই ফোড়নটা ভেজে রেখেছিলাম সেইটা আমি খিচুড়ির ওই ওপর দিয়ে দিয়ে দেব।
দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আবার একটুখানি ফুটিয়ে নেব। কে এদিকে গ্যাসের আঁচটা সিম করে সামান্য একটুখানি ফুটিয়ে নিচ্ছি। এবার ওপর দিয়ে আমি ধনেপাতা কুচিটাকে ছড়িয়ে দেব। ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিয়ে গ্যাস বন্ধ করে আমি ঢাকা চাপা দিয়ে এইভাবে রেখে দেব। রেডি হয়ে গেছে খিচুড়ি, সাথে পাঁপড় ভাজা আর সাথে দিয়ে দেব ইলিশ মাছ ভাজা। অসাধারণ টেস্টের এই রেসিপিটি দারুণ স্বাদের, সকলে একবার ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.